তোর মা, এই পতিতা, তোর মা, হ্যাঁ তোর মা, তোর মা কি তোকে এই শিক্ষা দিছে? হ্যাঁ, আমি জানতাম, আমি জানি তোর পরিবার সম্বন্ধে, আমি তোর পরিবার সম্বন্ধে খুব ভালো করে জানি। তোর মা একে একে 8টা। তোকে আমি বলছিলাম যে একদিন একদিন আমার সামনে তোকে আসতে হবে, তুই কি বলছিলি না, তোকে ছাড়া আমি খুব ভালো থাকবো। এই তো ভালো থাকার নমুনা দেখতেছি। আরে বেঈমান, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম তুই আসবি, কিন্তু না, কিন্তু না, আমি তোকে আমার করে আর কখনোই নিতে পারবো না। তুই তুই কি ভাবছিস? তুই কি ভাবছিসটা কি নিজেকে? ছেলে মানুষ খেলার পুতুল? আরে তোর তো সংসার করার কোনো মন মানসিকতাই তোর ভিতরে নাই। তুই 6 মাস এখানে, 6 মাস আরেকজনের কাছে, 1 বছর আরেকজনের সাথে, তো পরের বছর আরেকজনের সাথে, এভাবেই এভাবেই তুই ছলনা করে মানুষের সাথে প্রতারণা করা তোর একটা বদ অভ্যাস। প্রতারণা তোর রক্তে মিশে গেছে। তোর মা, এই পতিতা, তোর মা, হ্যাঁ তোর মা, তোর মা কি তোকে এই শিক্ষা দিছে? হ্যাঁ, আমি জানতাম, আমি জানি তোর পরিবার সম্বন্ধে, আমি তোর পরিবার সম্বন্ধে খুব ভালো করে জানি। তোর মা একে একে 8টা, 4টা, 4 দুগুণা 8, 8 জায়গায় বিয়ে বসছে। কেন? এই 7টা পুরুষই কি খারাপ ছিল? আমি জানি তো অবিকল তোর মায়ের পাট তুই ধরছিস। বিজনেস, ভালোবাসা দিয়ে বিজনেস চলে না। তাই তোর থেকে অনেক দূরে সরে আসছি আজকে এই পরিবেশ পরিস্থিতি। হ্যাঁ, আমি আমার সংসার সবকিছু নিয়ে ভালো আছি, সর্বশান্ত করে দিছিস আমাকে। টাকা টাকা যখন যা চাইছিস তখন তোকে তাই দিছি। অতএব আমার কাছ থেকে আমি চাই তোর এই মুখ আমার সম্মুখে কখনো দেখাবি না। যা, চলে যা। আমি তোকে যেতে বলছি, যাস না কেন? যাবি? যা, দূর হ আমার চোখের সামনে থেকে। আমি জানতাম এই কাঁথাতে তোর শীত যাবে না, আবার তোকে এই কাঁথাটা চেঞ্জ করতে হবে। তাই তুই ছুটে আসছিস আমার কাছে। হ্যাঁ, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, তোর সংসার ধর্মই তো এটা। তোর মতো মেয়ে এককভাবে একজনের ধরে থাকবে কখনোই না। আমি তো তোকে ভালো করে চিনি। তুই আমার থেকে চলে গেছিস, হয়তো আমার কিছুদিন কষ্ট হবে, হচ্ছে হোক, সমস্যা নাই। আমি আমি তবুও তোর মতো পতিতা নষ্টা মনের মানুষকে আমার জীবনে আর ঠাঁই দেব না। তুই কি করে ভাবলি, তুই ভাবলি কি করে এত কষ্ট সহ্য করার পরেও আমি তোকে আবার মেনে নেব? আরে এই, তোকে আমি কি বলে গালি দেব? আসলে তোর তো জন্ম হয়েছে একটা বেশ্যার পেটে। না।